নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের শেষ 3 মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই 3 মাস বিভিন্ন গ্রহের বিভিন্ন সময় যে রাশি পরিবর্তন এবং তার সাথে দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তনের ফলে মীন রাশির ওপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা কথা কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে গ্রহদের অবস্থান এবং রাশি পরিবর্তনের উপর ভিত্তি করে। মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে 3 মাসে গ্রহদের রাশি পরিবর্তন এবং দুটো বড় গ্রহের বিশেষ পরিবর্তনের ফলে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। দেবগুরু বৃহস্পতি রাশি অধিপতি হয়ে চতুর্থ রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন কিন্তু এই চতুর্থ রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে অধিষ্ঠিত। কারণ দেবগুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থিত হয় কম বেশি 1 বছর অধিষ্ঠিত থাকেন। কিন্তু রাশি অধিপতি বৃহস্পতি 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময় সাময়িকভাবে রাশি পরিবর্তন করবে, মিথুন রাশির থেকে অর্থাৎ চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে কর্কট রাশিতে অধিষ্ঠিত হবে। এবং এখানে বৃহস্পতি কিন্তু উচ্চ অবস্থায় অবস্থিত হয়, কর্কট রাশিতে বৃহস্পতির কিন্তু উচ্চস্থান। তবে এই যে অবস্থানের মধ্যে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে 11ই নভেম্বর কিন্তু বৃহস্পতি আবার বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবে। বর্তমানে মার্গী অবস্থার মধ্যে রয়েছে। 11ই নভেম্বরের আগে পর্যন্ত মার্গী অবস্থায় থাকবে, 11ই নভেম্বর থেকে বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবে এবং 5ই ডিসেম্বর যখন রাশি পরিবর্তন করে পুনরায় মিথুন রাশিতে ফিরে যাবে, তখন কিন্তু এই বক্রী অবস্থার মধ্য দিয়ে ফিরবে। তো দেবগুরু বৃহস্পতি যখন চতুর্থ রাশিতে অবস্থিত, চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যেমন যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে, অর্থাৎ মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট শুভ, মায়ের সাথে রিলেশন ভালো থাকবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, বন্ধু বান্ধবদের সাথে রিলেশন যথেষ্ট মধুর হবে, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে।
বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে অষ্টম রাশিতে তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি দশম রাশিতে এবং নবম দৃষ্টি দ্বাদশ রাশিতে পড়ার ফলে দশম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়ে যতদিন দেবগুরু বৃহস্পতি এই চতুর্থ রাশিতে অবস্থিত, মীন রাশি জাতক জাতিকারা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ ফল তারা পেয়েছেন। অনেকেই এর মধ্যে অর্থাৎ বৃহস্পতি যতদিন এই চতুর্থ রাশিতে অবস্থিত রয়েছে, অনেকেই কিন্তু ভ্রমণ করেছেন বিভিন্ন জায়গায়, বিশেষত অনেকে কিন্তু ধর্মীয় স্থানে ভ্রমণ করেছেন। এমনও অনেকে আছে যারা কোনো রকম গুপ্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও অনেকে কিন্তু এই গুপ্ত বিষয়ের মধ্যে যথেষ্ট শুভ ফল প্রাপ্তি হয়েছে তাদের। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু অনেকে এই সময় শুভ ফল অর্জন হয়েছে। এই বৃহস্পতি যখন 19শে অক্টোবর রাশি পরিবর্তন করে চতুর্থ রাশি থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে কিন্তু যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। অর্থাৎ কম বেশি দেড় মাস যে বৃহস্পতি পঞ্চম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে রাশি অধিপতি হয়ে, সন্তানকে কেন্দ্র করে অর্থাৎ সন্তানের বিদ্যা সংক্রান্ত বিষয়ে, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিমাণে শুভ সংবাদ আশা করা যায়। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন এই দেড় মাস এই সময়টা যথেষ্ট শুভ। এই সময় রিলেশনের মধ্যে যারা রয়েছেন তাদের সম্পর্ক আরও মধুর হবে, আরও উন্নত হবে। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময় যদি কোনো রকমভাবে কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, সেই কম্পিটিটিভ এক্সামের মধ্যেও কিন্তু সফলতা অর্জন হবে। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে। পঞ্চম ভাবে অবস্থিত হয়ে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু নবম রাশিতে পড়ার ফলে মীন রাশি জাতক জাতিকাদের এই সময়ের মধ্যে ভাগ্য যথেষ্ট সহায় হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। ধর্মীয় স্থানে ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সপ্তম দৃষ্টি একাদশভাবে পড়ার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, যথেষ্ট প্রোটেক্টেড হবে আয় উপার্জন, সম্পর্ক যথেষ্ট ভালো হবে। এই সময় সফলতার দিকটাও কিন্তু নির্দেশ করছে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় সফলতা আসবে। রাশিতে নবম দৃষ্টি পড়ার ফলে অর্থাৎ পঞ্চম ভাবে অবস্থিত হয়ে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে জ্ঞান বৃদ্ধি পাবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, যেমন তেমনই বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে জ্ঞান অর্জনের একটা প্রবণতা দেখা দেবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, যে কোনো বিষয় সম্পর্কে জানার একটা আগ্রহ বৃদ্ধি পাবে, শারীরিক সুস্থতা বজায় থাকবে। সুতরাং পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে যে ভাবে দৃষ্টি দেবে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে আগামী 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে। মঙ্গল দ্বিতীয় এবং নবম ভাবের অধিপতি হয়ে মঙ্গল কিন্তু প্রথম দিকে অর্থাৎ 27শে অক্টোবরের আগে পর্যন্ত অষ্টম রাশিতে অবস্থিত থাকবে। এই সময় নানা রকম বিষয়কে কেন্দ্র করে, সেটা সম্পর্ক হতে পারে, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ভাগ্য কিন্তু যথেষ্ট প্রতিবন্ধকতার মধ্যে ফেলবে, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। কারণ ভাগ্যভাবের অধিপতি অষ্টম রাশিতে অবস্থিত হয়, ভাগ্য কিছুটা বিড়ম্বনার মধ্যে ফেলবে মীন রাশির জাতক জাতিকাদের। কিন্তু যখন মঙ্গল ভাগ্যভাবের অধিপতি 27শে অক্টোবর থেকে ভাগ্য রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে, এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে ভাগ্য বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ যে কোনো বিষয়ের সাথেই যুক্ত থাকুক না কেন, সেটা পড়াশোনা হতে পারে, সেটা কেরিয়ার সংক্রান্ত বিষয়, ব্যবসা সংক্রান্ত বিষয়, রিলেশান, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে। ধীরে ধীরে কিন্তু অবস্থা পরিবর্তন আসবে। এবং এই মঙ্গল যখন রাশি পরিবর্তন করে 7ই ডিসেম্বর দশম রাশিতে প্রবেশ করবে, কর্ম বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় হবে, অর্থাৎ কর্মের যথেষ্ট ডেভেলপমেন্ট হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছে এই সময়ের মধ্যে, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি যখন কর্মরাশিতে প্রবেশ করবে, তাদের কিন্তু কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই যারা চাকরি করছেন বেসরকারি কর্মক্ষেত্রের সাথে, কিন্তু বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় অন্য কোনো ভালো কর্মক্ষেত্রের সাথে নিজেকে যুক্ত করে নিজের কর্মজীবনকে আরও উন্নত করতে চাইছেন, এই সময় থেকে অর্থাৎ যখন ভাগ্যভাবের অধিপতি কর্মভাবে অধিষ্ঠিত হবে, তাদেরও কিন্তু কর্ম পরিবর্তনের মাধ্যম দিয়ে ভাগ্য যথেষ্ট উন্নতি হবে এবং নিজের কর্মজীবনকে আরও উন্নত করতে পারবে। কর্মক্ষেত্রে এই সময় প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে ভালো ইনক্রিমেন্ট হতে পারে, কর্মসূত্রে এই সময় দূরে কোথাও ভ্রমণেরও সম্ভাবনা তৈরি হবে। সুতরাং ভাগ্যভাবের অধিপতি যখন ভাগ্য রাশিতে অবস্থিত হবে এবং তারপরে 7ই ডিসেম্বর যখন কর্মরাশিতে অধিষ্ঠিত হবে, এই পুরো সময়টা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। শুক্র অষ্টম ভাবের অধিপতি, অষ্টম ভাবের অধিপতি হয়ে 2 নভেম্বর থেকে 26শে নভেম্বর 26 নভেম্বর অবধি শুক্র অষ্টম রাশিতে অধিষ্ঠিত থাকবে। অষ্টম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি করবে, কারণ অষ্টম ভাবের অধিপতি শুক্র অষ্টম রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত থাকবে। গুপ্ত কোনো বিষয়ের সাথে যদি যুক্ত থাকে তাতে যেমন সফলতা আসবে, যারা কোনো রকম রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হবে। অর্থাৎ শুক্র যখন স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে 2 নভেম্বর থেকে 26শে নভেম্বর এই সময়ের মধ্যে। রবি কিন্তু বিশেষত 16ই নভেম্বর থেকে ভাগ্য রাশিতে অধিষ্ঠিত হবে। 16ই নভেম্বর থেকে বাকি সময়টা 16ই ডিসেম্বর পর্যন্ত ভাগ্য রাশিতে যেমন অধিষ্ঠিত থাকবে, তেমন 16ই ডিসেম্বর থেকে বাকি সময়টা কর্মরাশিতে অধিষ্ঠিত থাকবে। ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে তার আগে অর্থাৎ 16ই নভেম্বরের আগে পর্যন্ত যেহেতু সপ্তম রাশিতে কিছুদিন এবং তারপরে 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, দাম্পত্য জীবনকে কেন্দ্র করে এবং অন্যান্য বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। এমনকি 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই যে সময়টা রবি অষ্টম রাশিতে নিচস্থ হওয়ার কারণে কোনোভাবে বদনাম হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের। রবির এই অবস্থান বিশেষত শুভ নয়, কারণ অষ্টম রাশি অর্থাৎ তুলা রাশি রবির কিন্তু নিচস্থ স্থান। সুতরাং 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই যে সময়টা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কোনো রকম দুর্ঘটনা যাতে না হয়, কোনো রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন যাতে হতে না হয়, কোনো রকমভাবে বদনাম যাতে না হয়, বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের রবির এই অবস্থানের পরিপ্রেক্ষিতে। শনি একাদশ এবং দ্বাদশ রাশির অধিপতি হয়ে রাশিতে অধিষ্ঠিত। শনি যেখানে অবস্থিত থাকে দীর্ঘ 2.5 বছর অধিষ্ঠিত থাকে এবং দীর্ঘদিন কিন্তু শনি এই মীন রাশিতে অর্থাৎ রাশিতে অধিষ্ঠিত রয়েছেন এবং তার সাথে সাথে দীর্ঘদিন কিন্তু বক্রী অবস্থাতে অবস্থিত রয়েছেন। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলছেন। তো শনির এই যে সাড়ে সাতি, সাড়ে সাতির প্রভাব যে সর্বক্ষেত্রেই সবার জন্যই যে একই প্রভাব নিয়ে আসবে, একই রকম ফল প্রদান করবে তা কিন্তু কখনোই নয়। যদি শনি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকে, অর্থাৎ শনি যদি উচ্চ অবস্থায় থাকে, শনি যদি মিত্র গ্রহের গৃহে অবস্থিত থাকে, শনি যদি স্বক্ষেত্রে অবস্থিত থাকে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকা এই শনি সাড়ে সাতি চলাকালীনও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ প্রভাব তাদের জীবনে আসবে নানা দিক থেকে, কেরিয়ার সংক্রান্ত বিষয়, এডুকেশন সংক্রান্ত বিষয়, দাম্পত্য ক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, যে কোনো বিষয়কে কেন্দ্র সফলতা যথেষ্ট পরিমাণে দেবে এই শনি এই অবস্থায় অবস্থিত, অর্থাৎ শনি সাড়ে সাতি চলাকালীনই মীন রাশি জাতক জাতিকাদের যাদের শনি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ অবস্থায় থাকবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় থাকবে, অর্থাৎ শনি নিচস্থ হতে পারে, শনি পাপ গ্রহের সাথে অবস্থিত থাকতে পারে, কিংবা বিরুদ্ধ গ্রহের গৃহে যদি অশুভভাবে অবস্থিত হয়, তাহলে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকার এই শনি সাড়ে সাতি যখন চলছে মীন রাশির জাতক জাতিকাদের, তাদের কিন্তু নানা দিক থেকে নানাভাবে নানা রকমভাবে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হবে, নানা রকম ক্ষেত্রে নানা বিষয়কে কেন্দ্র করে বাধা বিপদের মধ্যে দিয়ে চলতে হচ্ছে।
সুতরাং যাদের শনি অশুভ অবস্থায় রয়েছে তাদের কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হবে। বিশেষত এই যে শনি বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন 28শে নভেম্বর পর্যন্ত যে কোনো বিষয়কে কেন্দ্র করে খুব সচেতনভাবে থাকতে হচ্ছে। 28শে নভেম্বর শনি যখন তার বক্রী অবস্থা ত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বর দিকে পরিবর্তিত হবে। রাহু দ্বাদশ রাশিতে অবস্থিত। যে ভাবে রাহু অবস্থিত থাকে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে একটা অবসেশন নিয়ে আসে, একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসে, একটা ডাউট তৈরি করে, কনফিউশন নিয়ে আসে। সুতরাং এই দ্বাদশ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে রাহু কিন্তু একটা ডিস্টার্বের মধ্যে রাখবে, ভ্রমণ করাবে, কিন্তু ভ্রমণের মধ্য দিয়েও কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসবে, অতিরিক্ত ব্যয় করাবে, সেদিকেও একটু সচেতন থাকতে হচ্ছে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটু কেয়ারফুলি থাকতে হবে, একটু সিরিয়াস থাকতে হচ্ছে। কারোর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কেতু ষষ্ঠভাবে অবস্থিত। ষষ্ঠ ভাব এই সময়টা কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেও কেতুও একটা অবসেশন নিয়ে আসে, অর্থাৎ ষষ্ঠ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু একটা অবসেশন নিয়ে আসবে। বারবার একই চিন্তা ভাবনা ঘুরে ফিরে আসবে, সেদিকে একটু সচেতন থাকতে হচ্ছে। বড় কিছু করার এই সময় একটা চিন্তা হবে, মনের মধ্যে ইচ্ছা প্রকাশ হবে, একটা পরিকল্পনা আসার সম্ভাবনা থাকবে। অনেকেই কিন্তু এই মীন রাশির জাতক জাতিকারা এই সময়ের মধ্যে কোনো রকম পরিকল্পনা যেমন করবে, অনেকে তার মধ্যে ইনভলভও হবে। সুতরাং কেতুর এই অবস্থানে এই যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা যাতে বাস্তবায়িত করার ক্ষেত্রে সঠিকভাবে এগোনো যায় সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। সুতরাং সার্বিকভাবে এই যে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই সময়ে বিভিন্ন গ্রহের বিভিন্ন সময় যে রাশি পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতি এবং শনি বিশেষ পরিবর্তনের ফলে মীন রাশির ওপর কী প্রভাব পড়বে, মীন রাশির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তার পরিপ্রেক্ষিতে কাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে, কাদের বিশেষভাবে সফলতা আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।